গল্প_বিরহ_বনে_বৈরাগী। লেখা নবনীতা শেখ। পর্ব চার। সেদিন ছিল শ্রাবণ মাসের চার তারিখ। প্রকৃতি বিরোধ করল, চৈত্রের কাঠফাটা রোদে গা ঝলসে দেওয়ার প্রয়াস চালাল। তীব্র গরম, অস্বস্তি আর গায়ে কাটা দেওয়া রোদ। তিন চাকার গাড়িটা গতি হারাল, হেলে পড়ল একদিকে। সেদিন, সে যাত্রায় আমি বেঁচে গেছিলাম। আমার অনুমান সঠিক হয়। সে আসে। এই নিয়ে তিনবার। আমি টের পাই, সে আসবে। আগামী সকল বিপদ ও প্রয়োজন কিংবা আমার নিঃসঙ্গ দুঃখে। সে আসবে বারবার। সেদিন যখন তার চোখে চোখ রেখে মুচকি হাসির সাথে ম্যাজিক্যাল থ্রি ওয়ার্ডস বলে ফেলি, তার চোখে আমি এক চিমটি বিস্ময়ও দেখতে পাইনি। খুব সাধারণ মুখভাব ছিল তার। যেন এমনটা হওয়া স্বাভাবিক, যেন এমনটা হবে বলে আগে থেকেই ধারণা ছিল তার। তবে নির্লিপ্ততা থাকল যে। কে জানে কেন? হয়তো প্রতিক্রিয়া আগে থেকে ভেবে আসেনি বলে। রৌদ্রময়ী দুপুরটা গুমোট আধারে ঢেকে যায়, আকাশটা ডেকে ওঠে আচমকা। একবার মেঘের গর্জন, পরবর্তী ধাপে আকাশ ফেটে বৃষ্টি নামে। আমার ক্ষততে বৃষ্টির এক একটা ফোঁটা তীব্র ঘর্ষণ সৃষ্টি করছিল, রক্ত ধুয়ে শহর ভেজাচ্ছিল। ব্যথায় না, অতিরিক্ত উত্তেজনায় আমার ব্ল্যাকআউট হয়। যখন আমার জ্ঞান ফেরে, তখন আমার সামনে চিন্তান্বিত বাবাকে দেখতে পাই। হসপিটাল, রোগী, ডাক্তার, নার্স, ওয়ার্ড বয়, কিংবা রোগীর আত্মীয় ও অন্যান্য কর্মচারী। এসবের মাঝে আমি তাকে খুঁজে পেলাম না, যাকে খুঁজে যাচ্ছিল আমার চোখ দুটো। সম্ভবত আমাদের পরবর্তী দেখাটা অন্য এক সংঘর্ষের জন্য তোলা রইল। এবার দেখা হলে আমি জিজ্ঞেস করব, will you love me like the pain loves me? জার্নালের পৃষ্ঠা থেকে মুখ তুলল মাশা। খেয়ালি জগৎ থেকে বের হতে তার বড় আলস্য। চোখ মুখে মৃদু হাসি রেখে উবু হয়ে শুয়ে রইল সে। জীবন আমাদের কি দেয়? পেইন? লাভ? ইনফ্যাচুয়েশন? নাকি কিছুই না? আচ্ছা, যদি কোনো এক্ষণে জীবন একযোগে এ সকল কিছু দিয়ে দেয়? কি হবে তখন? এর উত্তর তখনই মিলবে, যখন চতুর্থ দেখা হবে। পরবর্তী দেখাটা হলো তিন মাস পর। এই তিন মাসে মাশার মধ্যকার সবচেয়ে বড় পরিবর্তন হল, সে এখন একা একা রাস্তা পার হতে পারে। সন্ধ্যায় বাবার কোচিং থেকে নিয়ে আসা বাদে অন্যান্য সময়গুলো মাশা একাই যায়। তবে বিপদে পড়ে না। কি আশ্চর্য! বিপদে পড়ুক বা না পড়ুক, সে কেন আসবে না?
যার বাসার অ্যাড্রেস মাসার জানা নেই, মোবাইল নাম্বার তো দূরে থাক, জিপি নাকি এয়ারটেল সিম অপারেটর ইউজ করে সেটাও জানে না, বয়স জানে না, জানে না পড়াশোনা কতদূর। জানার মধ্যে শুধু জানে তার নাম ওবায়দুল কাদের। এই নাম নিয়ে সে তাকে কোথায় খুঁজবে? মাসার খুঁজতে যেতে হলো না। আজ কোচিংয়ে যাবার পথে ফুচকার একটা দোকান দেখে দাঁড়িয়ে পড়ে সে। না সামনে এগোয়, না ফিরে যায়। খাবে? কেমন খেতে হবে? কি আনহেলদি। মেয়েদের নাকি প্রিয় খাবার? কতসব দোটানায় নাজেহাল মাসা পরিশেষে এগিয়েই যায়। যাক, যা আছে কপালে। ফুচকার দোকানি মাসাকে দাঁড়িয়ে থাকতে দেখে বলেন, আম্মা, কি বানামু? ফুচকা নাকি পানিপুরি? না ভেলপুরি? মাসা ফ্যালফ্যাল করে তাকিয়ে থাকে কিছুক্ষণ। তারপর জিজ্ঞেস করে, কোনটা পানিপুরি, কোনটা ফুচকা, কোনটা ভেলপুরি? দেখতে তো সব ফুচকা। তারও নাকি এত রঙ্গভেদ। অদ্ভুত কিছু দেখেছে, এমনভাবে দোকানি মাসাকে দেখে শ্বাস ফেলেন। এরপর জানান, কোনটা কি? সবচেয়ে ছোট সাইজের ফুচকাটা বানিয়ে দিতে গিয়ে জিজ্ঞেস করেন, ঝাল দিমু? মাসা ঠোঁট চেপে তাকিয়ে থাকে। দিবেন? দেন। ঝাল দেওয়া হলো। একটু বেশিই। ছোট্ট একটা বাটি, অর্ধেক ভরা টকপানি। তার মধ্যে ছেটানো চাট মশলা ও চিলি ফ্লেক্স। সেই পানিতে ডুবে আছে ছয়টা ছোট ফুচকা। চামচের সাহায্যে একটা খায়। প্রথম দফায় ঝালের আন্দাজা সে করতে পারে না। শুধু টের পায়, স্বাদটা অদ্ভুত রকমের মজার। টক, ঝালের মিশেলে কুড়মুড়ে কিছু। আরেকটা, তারপর আরেকটা। চার নাম্বারটা খাওয়ার সময় ঝাল তালুতে ঠেকে। কাশতে কাশতে শ্বাস আটকে আসে মাসার। সেই সময় মাসা কষ্ট পাচ্ছিল প্রচুর, তবে কষ্টের চেয়ে বেশি স্বস্তি পাচ্ছিল। কেননা সে টের পাচ্ছে, তার কিচ্ছু হবে না। বরঞ্চ তিন মাস ধরে যাকে খুঁজছিল, সে আসবে। পানি খেয়ে একটু স্থির হল মাসা। বুকে হাত রেখে নতমুখী হয়ে শ্বাস ফেলছিল, সেভাবেই হেসে ফেলল। চোখ উঁচিয়ে তাকালো, স্মিত হাসির সাথে বলল, আজকেও গায়েব হয়ে যাবেন? ওপরনিচ মাথা নাড়ল অরিত্র। গায়েব? কেন? তুমি বাঘ, আমি হরিণ? হাসির রেশ বাড়ল মাসার। আপনি মায়া হরিণ, কেমন যেন চোখের নিমিষেই হারিয়ে যান। মাসা থামে। পর পর বলে ওঠে, ওসব ছাড়ুন। আমার আপনার জন্য একটা প্রশ্ন আছে। ঠিক প্রশ্ন না এটা। একটা কথা আছে, একটা প্রস্তাবও বলা যায়। আপনি যা মনে করে খুশি, মানতে পারেন। আমি একটু পরে বলবো। আপনি কিছু বলুন এর আগে। অরিত্র কথা হারায়। এই মেয়েটা তো দুই দিন আগেও ইন্ট্রোভার্ট ছিল। এমন ছাগলের মতো ম্যা ম্যা করা কবে শিখল? অসহায় চোখে তাকিয়ে রইল অরিত্র।
দুক্ষণ শ্বাস ফেলে বলল, তুমি কি জানো তুমি পাল্টে গেছ? না তো, আমি একই আছি। কতটা পাল্টেছ তুমি? আমি ধরিয়ে দেই? আচ্ছা। টেনে টেনে বলল মাশা। হাঁটতে শুরু করল তারা। কোচিংয়ের পথে না গিয়ে।